আরে মা, রাখো তোমার siriyal, খালি siriyal দেখতে তোমার সিরিয়ালের ভূত চড়ে গেছে মাথার মাঝে। অত siriyal দেখা কিছু বাদ দেও।
TV serial versus real life.
সোনামা, এ সোনামা, এদিকে আয় তো,
হ্যাঁ মা, আসছি।
এখানে বসো বলছি। এ সোনামা, তোকে বিয়ে দেবো, তোর বিয়ের জন্য পাত্র দেখেছি।
না মা, আমি এখন বিয়ে করব না।
তোকে এখন বিয়ে করতেই হবে।
আচ্ছা মা, তুমি যখন বলছো বিয়ে করে নেবো, কিন্তু পাত্রটা কে?
এই যে আমাদের বাড়ির সুমন, কাজের ছেলে, ওকেই আমি তোর জন্য পাত্র হিসাবে দেখেছি। ছেলেটা কিন্তু অনেক ভালো।
কি মা, তুমি এটা ভাবলে কি করে? আমি ওর মতো একটা খ্যাত ছেলেকে বিয়ে করব? তুমি এটা কিভাবে ভাবলে? না মা, আমি এটা পারবো না। যে কিনা আমাদের বাড়িতে কাজ করে, কোথায় ও আর কোথায় আমি, আমি এটা মেনে নিতে পারবো না।
না ঠাকুরানী, ছোটমণি ঠিকই বলেছেন, কোথায় উনি আর কোথায় আমি। কিন্তু ঠাকুরানী, আমি এখন যাচ্ছি, আমি এত অপমান সহ্য করতে পারবো না। আপনার মেয়ে একদিন নিজেই আসবে।
সুমন, তুই যাস না বাবা, দাঁড়া।
মা, আমাদের আরসিসি বিল্ডিং এর জন্য একজন খুবই নামি দামি ইঞ্জিনিয়ারকে ডেকেছিলাম, উনি আসবেন, এক্ষুনি আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ কি, এটা তো আমাদের সুমন। এ কি সুমন, তুমি?
হ্যাঁ ঠাকুরানী, আমি। আপনার মেয়ে যে ইঞ্জিনিয়ারটাকে কল করেছিল সেই ইঞ্জিনিয়ারটা আমি।
সেই ইঞ্জিনিয়ারটা তুমি?
হ্যাঁ, সেই ইঞ্জিনিয়ারটা আমি।
সুমন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি কি আমাকে মাফ করে দিতে পারবে?
Real life.
ইটা হরতাম, ইটা মাথাও ঢুকে না বাবা। আগের গু ফললে পিছের গু ভুলে যায়, পিছের গু ফললে আগের গু ভুলে যায়। কি কি তুমি করতে পড়াশোনা আমি এটা মাথা হয় না। শিবসাগরের মাছ ধরার জায়গা কেন বলা হতো? শিবসাগরের মাছ ধরার জায়গা কেন বলা হতো? শিবসাগরের মাছ ধরার জায়গা কেন বলা হতো? আগের গু বললে পিছের গু ভুলে যাই, পিছের গু বললে আগের গু ভুলে যাই। কি কি বা করছে আর ও খাইয়া খাম নাই। শিবসাগরের মাছ ধরার জায়গা কেন বলা হতো, এটা বলে বলা হচ্ছে। মাস্টারদের সঙ্গে
কিতারে দি পড় রে না, খালি মোবাইল দেখ রে।
এরে মা, আমি তো পড়তাম পড়তাম না, বুঝছো? এটা পড়াত লাগি আনলে এটা সব ভুলে যাই। আগর গু বললে পিছের গু ভুলে যাই, পিছের গু বললে আগর গু ভুলে যাই। এটা আমি পড়তাম পারতাম না।
তা কইলে পড়তে না। সুমনে 3 মাস পড়িয়া ইঞ্জিনিয়ার বনে গেছে, আর তুই পড়তে নাই।
আরে মা, তুমি কোন সময়ের কথা কইরাই? ইঞ্জিনিয়ার হইতে গেলে কতদিন পড়তে লাগে তুমি জানো নি?
কোন সুমন? তো সিরিয়ালের সুমন, 3 মাস পড়িয়া ইঞ্জিনিয়ার বনে গেছে।
আরে মা, রাখো তোমার siriyal, খালি siriyal দেখতে তোমার সিরিয়ালের ভূত চড়ে গেছে মাথার মাঝে। অত siriyal দেখা কিছু বাদ দেও। কেউ 3 মাস পরে ইঞ্জিনিয়ার বনতে পারে না, বুঝছো নি? এটাও সিরিয়ালও দেখছো না, এটা সিরিয়াল কিছু হলো থাকে, এটা তারা দেখাইতে লাগে।